জিন্দিগি একরকম পাথর হয়ে গেছে অনেকের, কোনো কিছুতে ধরে না। হ্যাঁ, অনেক ছেলেদের মানে একবার স্টিল হয়ে গেছে, অন্য কিছুকে ঢুকতেই দেব না, সোজা হিসাব হুজুর। আমি আর আমার মোবাইল, স্বপ্ন আমার মোবাইল, সাধনা আমার মোবাইল, ভালোবাসা মোবাইল, হাসি আমার মোবাইল, কান্না আমার মোবাইল, আবেগ আমার মোবাইল, অনুভূতি আমার মোবাইল। আমি ভাবি মোবাইল যা ভাবে, আমি বলি মোবাইল যা বলে, আমি হাঁটি মোবাইল যেভাবে বলে, আমি বসি মোবাইল যেভাবে বলে, আমি চুল রাখি মোবাইল যেভাবে বলে, শার্ট পরি মোবাইল যেভাবে বলে, ফেসবুকের আব্বা যেমনে কয়, ফেসবুকের বাপে কয় যেমনে, মোবাইলেই আমার আব্বা। এটা হাতে থাকা মানে আলগা একটা বাপ। আরে বাপরে, আমি মাত্র ক্লাস এইটে পড়ি, এখনই একটা স্মার্ট মোবাইল ব্যবহার করি, সাথে আমি খাড়াইয়া মুতি। আল্লাহু আকবার! আরে কি অসাধারণ মানাইছে, কি সাংঘাতিক। তুমি আর মুতাটা একটা অসাধারণ, দুইটা মিলাইয়া টিকটকের মধ্যে দেওয়া দরকার। টিকটক সমস্ত পাগল একত্র হইয়া যেটা করে এটার নাম টিকটক। কল্লু পাগল, প্রতিবন্ধী সব। আস্তাগফিরুল্লাহ, আস্তাগ। মুসলমানের বাচ্চা এটা কি করবে? কেমন কথা? আমার ড্রাইভারে নুর আলম ওই দিন, আমার ড্রাইভারে রুহুল আমিন ভাই, হে ওই দিন আমরা কি জানি একটা ব্রিজ পার হইতেছে, ব্রিজের পাশে হে ভিডিও করে, টিকটকের ভিডিও। হে আমার হুজুর হুজুর গাড়িটা খামা থারাইয়া থামাইয়া তারে পাউডার দিয়ে আলগি দিয়ে হালাই দিয়ে ছাড়ি, তাহলে এটা দারুণ উঠবো। ও এখানে এখানে ওই যে মেঘনা ব্রিজ, দাউদকান্দি ব্রিজ পার হইতে গিয়া হে এটা করছে, কয় তারে আলগি দিয়ে নিচে দিয়া, এটা আরো দারুণ টিকটক হইব। আশ্চর্য কথা, আশ্চর্য। ছেলে মেয়ে বেহায়ার মতো মানুষ যাইতেছে রোড, এটা কেমন কথা ভাই? একটা মেয়ে একটা ছেলেকে জড়ায় ধরছে, হাতে ধরে রাখছে, একসাথে লাগালাগি হয়ে কথা বলতেছে, অথচ এখান দিয়ে গাড়ি যায়, প্রাইভেট কার যায়, মানুষ যায়। ছি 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 ছি। আরে জানোয়ারও তো এমন হওয়ার কথা না, জানোয়ারও তো এমন হওয়ার কথা না বেটা। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এটা কেমন বিবেক? সামান্য ইনসানিয়ত, মনুষ্যত্ব যার মধ্যে আছে সে কি এটা করতে পারে মিয়া? ভালোবাসা, প্রেম, এটা বাজারের সস্তা ফাঙ্গাস তেলাপিয়া, তো এটা এমনি খুললে রাখো।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করেন। এজন্য ছেলেরা বাপ, আমি কাউকে নিরাশ করতে বলি নাই ভাইয়া, তোমাদের কেউরে অপছন্দ করার কারণে বলি নাই। বিশ্বাস করো, তোমরা আসছো ভাই, আল্লাহ আনাইছে কিছুক্ষণের জন্য হলেও। এই যে বসছো আইসা, খোদার কসম লাখো যুবক থেকে তুমি উত্তম। আল্লাহ তো তোমারে কিছুক্ষণের জন্য হলেও আল্লাহর কথা শোনার তৌফিক তো দিছে, ঠিক কি না বলেন? কত যুবকের তো এটুকু সুযোগও হয় নাই। তোমারে আল্লাহ তাআলা যেন, আমি একটা ছোট্ট উদাহরণ দিই। আমার শায়েখ আরেক, আমার এক মূল আরেকজন শায়েখ, আমার শায়েখ তো আরিফ বিল্লাহ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব, ওনার যিনি শায়েখ ঢালকানগর হজরত আরিফ বিল্লাহ হজরত মাওলানা শাহ আব্দুল মতিন বিন হুসাইন দামাত বারাকাত। তো ওনার সাথে যে সাক্ষাৎ করতে হয়, কামরাটা একটু ছোট, অল্প দূর পিচ্ছি কামরা, ছোট একটা কামরা আর কি, ওটার মধ্যে শায়েখ বসে, অনেকে দেখা করে। তো স্বাভাবিকভাবে জায়গা লম্বা টাইম দাঁড়ায় থাকলে জায়গা পাওয়া যায় না। ওই কেউ যদি দুই একজন করে করে বের হয়, একটু একটু জায়গা খালি হয়, তো এরপরে বসা যায় বা ঢুকা যায় আর কি ওনার সাথে কথা বলার জন্য, মুসাফার জন্য। তো ওইখানে এক ভাই আছে, আলী ভাই মৌলানা, আমারে খুব মহব্বত করে। তা আমি অনেক সময় গেলে আগে উনি করতো কি, আপনার একটু জায়গা মানে অল্প কুদ্দুর, দরজাটা খুললে সামান্য কুদ্দুর জায়গা আছে, তো আমার ঠেললা কারে মিয়া ধাক্কাইয়া বইয়ালাম, না বইলে কষ্ট করে না ঢুকলে জায়গা কোনো সময় পাইতেন না। তো আমার মনে হইতেছে এই কথাটা বুঝানো, ওই যে ভাইয়া যে বন্ধু যে আমাকে ঠেললা ঢুকাই দিল আল্লাহওয়ালার সোহবতে, এটা আমার ফায়দা হইছে। তো এটাও যেন আল্লাহ তাআলা নিজে দোস্ত তোমাদের নওজোয়ানদেরকে আল্লাহ তাআলা নিজে ফেরেশতা দিয়া ধাক্কাইয়া ঠেইলা যেন কোরআনের মজলিসে, দ্বীনের মজলিসে ঢুকাই দিল, ঠিক না? বলছে আরে যা ভিতরে ঢোক, বেটা কদ্দুর ববি না, মানুষ না মানুষ পরের কথা, আমল করস না করস পরের কথা, যাবি না একটু বইবি না। হাজারো মানুষ থেকে বাছাই করে যাকে এরকম ভিতরে ঢুকাই দিছে, তাকে আল্লাহ তাআলা আখিরাতের দিকে এক ইঞ্চি হইল, এক হাত হইল আগায় দিছে। ভালোবাসে বলেই আগাইছে, পছন্দ করে বল। অতএব আমার কথা শেষ। আমার যে আয়াতখানি আমি পড়েছি, এই আয়াতের তর্জমা, ওয়ালা ইয়াকুলু মালুকা ইল্লা তাকিয়ুন, নবীজি বলেন তোমার মাল, তোমার সম্পদ, তোমার কষ্টের রোজগার, তোমার কষ্টের কামাই মুত্তাকি দিনদার ছাড়া অন্য কেউ যেন না খায়। আজে বাজে লোককে তোমার সম্পদ খাওয়াবা না, এটারও জবাব দিতে হবে। এটারও কি দিতে হবে বলেন না? জবাব। মিন আইনা ইকতাসাবা ওয়া ফিমা আনফাকা। প্রত্যেককে প্রতিটা টাকা, একটা পয়সা, একেবারে একটা দশ টাকার বিশ টাকার নোট, এটা আল্লাহ তাআলার কাছে জবাব দিতে হবে। এটা এনেছো কোত্থেকে, এটা ব্যয় করেছো কোথায়? হাসরের মধ্যে একটা টাকা, একটা টাকা, এটা ছিদ্র পয়সা, এত কাম খেয়ালি না। আল্লাহ মসজিদে দশ হাজার টাকা দিছি, আল্লাহ আমি অমুকখানে বিশ হাজার টাকা দিছি, আল্লাহ তাআলা বলবেন হেঁটি তো শুনছি, বা হেঁটির কথা না বলবো, বুঝেন নাই কথা? এরপরে কও আনছো কোত্থেকে আনছে, কামাই করেছো কিভাবে, হালাল কত হারাম কত, ব্যবসা কত সুদ কত, হ্যাঁ মূল বেতন কত, ঘুষ কত, ডাইনে বামে কত, টেবিলের উর্ফি দিয়ে কত, নিচে দিয়ে কত, বুঝেন নাই? হ্যাঁ, আল্লাহ তাআলা হিসাব চাইবেন। অতএব আমরা দয়া করে এটা খেয়াল করব। আর সূরা আনকাবুত একুশ নম্বর পারার প্রথম আয়াত আমি এটা পড়েছি আপনাদের সামনে। আল্লাহ তাআলা বলছে, মানুষের জীবন যদি পরিবর্তন করতে হয়, কি করতে হয় ভাই? কি থেকে পরিবর্তন করবে? যত মন্দ অভ্যাস, খারাপ চরিত্র, গুনাহ, পাপ, অশ্লীলতা, বেহায়াপনা, মন্দ যত কাজ, অশ্লীল যত কাজ, অপছন্দনীয় যত কাজ, অপরাধমূলক যত কাজ, গুনার যত বিষয়াদি, এগুলোর থেকে কেউ যদি নিজেকে পবিত্র করতে হয়, নিজেকে মুক্ত রাখতে হয়, আল্লাহ তাআলা কোরআনে নবীকে বলছেন, বন্ধু তাহলে আপনি দুইটি জিনিস প্রয়োগ করেন, দুইটা জিনিস প্রয়োগ করবেন, তাহলে মন্দ, অশ্লীলতা, বেহায়াপনা, গুনাহ, নাফরমানি সব দূর হয়ে যাবে। এক নাম্বার, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, আপনার উপরে আমি যেই কোরআন নাজিল করেছি সেই কোরআন তেলাওয়াত করেন, সেই কোরআন পড়তে বলেন, আপনিও শুনান, তাকেও পড়তে বলেন, একবার আমনে তারেও শুনান, আবার হেতের থেকে আমনে শোনেন, কোরআন তাকে পড়তে বলেন, কোরআন তাকে আপনি শুনান। আর ওয়া আকিমিস সালাহ, আপনি তাকে পাঁচ ওয়াক্ত নামাজে দাঁড় করায় দেন। এক নাম্বার কোরআন পড়তে বলেন, দুই নাম্বার নামাজ পড়তে বলেন। আল্লাহ বলেন, আমি ওয়াদা দিলাম, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, সমস্ত অশ্লীলতা, সমস্ত গুনাহ আর মন্দ স্বভাব থেকে নামাজ, আল্লাহ তাআলার স্মরণ আর নামাজের কোরআনের তেলাওয়াত, এটাই তাকে সমস্ত মন্দ কিছু থেকে বিরত করে দিবে। দাঁড় করায় দেন নামাজে, জবানে পড়ায় দেন কোরআন।
তাহলে কেউ যদি সন্তানকে সভ্য বানাইতে হয়, ভদ্র সভ্য মানুষের মতো মানুষ, তাহলে দুইটাই উপায়, কোরআনুল করিম, পাঁচ ওয়াক্ত নামাজ। কি বলেন তো? কোরআন আপনার ছেলে পড়ে নাই বা পড়তে পারে না অথবা পড়া জানে না, অথচ আপনার ছেলে ভদ্র, আমার বুঝে ধরে না। আপনার বুঝে ধরতে পারে কিন্তু আমার ধরে না, এটা আমার বোকামি, কিনলে আমার বুঝে ধরে না। বুঝেন নাই কথাটা? বাকি আমার বুঝে ধরে না। কোরআনবিহীন, কোরআনবিহীন মানুষ কিভাবে ভদ্র হয়, মানুষ কিভাবে সভ্য হয় আমার জানা নাই। আমার কাছে এমন কোনো থিওরি নাই, অন্যের কাছে থাকতে পারে, অন্যের কাছে থাকতে পারে, আমার কাছে না। অনেকের কাছে শুধুই দামি, আরে না। অতএব এটা বোঝা উচিত, কোরআন আপনিও পড়তে হবে, আপনার ছেলেকেও, মেয়েকেও, স্ত্রীকেও, পুরা ফ্যামিলিকে কোরআন পড়তে হবে, কোরআন পড়াইতে হবে। দুই নাম্বার হলো পাঁচ ওয়াক্ত নামাজ। কি ভাই কন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, ফজরের নামাজ পড়ে না, আপনার ছেলে ভদ্র, আমার ছেলেটা খুব ভালো, ধোকা, মিথ্যা কথা। আপনার স্ত্রী খুব ভালো, মিথ্যা কথা। আপনার মেয়ে খুব ভালো, মিথ্যা কথা। পাঁচ ওয়াক্ত নামাজের সেজদা যার কপালে নাই, সেজদাবিহীন ভদ্র হয় না। সেজদাবিহীন যদি ভদ্র হইতো তো ইবলিসে ভদ্র হইতো। ইবলিসের সমস্যাটা কি হয়েছিল? সেজদা। এক সেজদা, একটি সেজদা না দিলে যদি আল্লাহ তাআলা এভাবে বিতাড়িত করে, প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজে এতগুলো সেজদা ছুটে যায় যার, সে কি পরিমাণ, কি পরিমাণ আল্লাহর কাছে ঘৃণিত হয়। এই মিয়া বলেন না কেন? কেন বুঝবেন না? কেন বুঝবেন? নাহলে ভিন্ন যুক্তি থাকলে আপনি বলেন, বইয়ের নাম বলেন যে অমুক গবেষক বলছে অন্যভাবেও ভদ্র হওয়া যায়, সেটা কি বই, বইয়ের নাম কন। আপনারা জানাইলে পরে জানাইলেও হবে, এখন না জানলেও পরে কারোর থেকে জিজ্ঞাসা করে নিয়ে। আমি চ্যালেঞ্জ দিলাম, সোজা হিসাব, সোজা হিসাব। পৃথিবীর কোনো বই এ কথা বলে নাই, কোনো বাংলা, অঙ্ক, ইংরেজি, জীববিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, পদার্থবিজ্ঞান, উচ্চতর গণিত, তথ্য যোগাযোগ প্রযুক্তির কোনো বইয়ের শুরুতে এ কথা লেখা নাই। এই বইটি মানুষ বানাবার জন্য, মানুষ গড়ার জন্য লেখা হয়েছে, এটা লেখা নাই। কিন্তু কোরআনুল করিমের শুরুতেই আল্লাহ তাআলা বলছেন হুদাল্লিন নাস, এটা মানুষ বানাবার জন্য নাজিল করা হয়েছে।
অতএব কোরআন বিহীন মানুষ হবে কিভাবে ভাইয়া? কথা বলেন না কেন? কোরআন বিহীন সভ্য হবে কিভাবে? এজন্য বন্ধু, কারো দিলে যদি লাগে এই বন্ধুর কথা, এই ভাইয়ের কথা, তাহলে অনুসরণ করার চেষ্টা করেন। এক, কোরআনুল করিমকে জীবনের সঙ্গী বানান। যারাই পারেন না এখন শিখেন, আজকের থেকে ভাবেন, কালকের থেকে ভাবেন, ইমাম সাহেবের কাছে, মুয়াজ্জিন সাহেবের কাছে, মাদ্রাসার কোনো উস্তাদের কাছে। সপ্তাহে একদিন পড়েন না, মাসে একদিন পড়েন না, দশটা মিনিট পড়েন না। ওমা, এটা কি আশ্চর্য! আপনার কাছে খোদায় তার কালামটা, আল্লাহর কথাটা শুনবার জন্য, পড়বার জন্য সপ্তাহে এতগুলো কথা বলার যোগ্যতা আল্লাহ আপনার জবানে দিয়েছেন। সেই মালিক যদি বলে, বান্দা আহা, আমি এই জিহ্বা দিয়েছি, আমি কথা বলার শক্তি দিয়েছি, অথচ সেই জিহ্বা দিয়ে আমার কথাটুকু পড়ার সুযোগ হলো না, আমি কি এত বড় অন্যায় করে ফেললাম? আরে ভাই বলো না, আল্লাহ যদি জিজ্ঞেস করে, বলো না বন্ধু কি বলবা, বলো না ভাই কি বলবা? আল্লাহ তাআলা কি এই জবানের শক্তি আল্লাহ দেয় নাই? কথা বলেন, কথা বলার শক্তি কে দিয়েছে? তাহলে তিনি কি একদিন দুই দিন দিছে? সারাদিনে আপনি কত হাজার কথা বলেন, কত লক্ষ কথা বলেন, এক সপ্তাহের কথাগুলো জমা করেন তো, এক মাসের গুলো জমা করেন তো, তো এতগুলো কথার ফাঁকে আল্লাহ তাআলা তার কথাটুকু দশটা মিনিট সময় পায় না? উচিত না? তাহলে আপনি কেমন অবিবেচক আপনি ভাবেন তো। এজন্য ভাই প্রত্যেকে ইনশাআল্লাহ কোরআনুল করিম পড়ার চেষ্টা করেন, বলেন ইনশাআল্লাহ, এবং পাঁচ ওয়াক্ত নামাজ বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। নামাজ জিন্দেগি সুন্দর করে, নামাজ আখিরাত সুন্দর করে, নামাজ চেহারা সুন্দর করে, নামাজ দিল নুরানি করে, নামাজ শরীরের মধ্যে শক্তি আনয়ন করে, নামাজ রিজিককে প্রশস্ত করে, নামাজ আল্লাহর বান্দা সমস্ত মানুষের দিলে মহব্বত তৈরি করে। কয়টা কইলাম? পাঁচটা। নামাজ চেহারা সুন্দর করে, নামাজ দিল নুরানি করে। এগুলো আমার শায়েখের কথা। আরিফ বিল্লাহ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমী উনি বলে, এবারে আমি কই, ওটা আগাইয়া দেয়, বাহিরে আমি কই, অসুবিধা হয়। হ্যাঁ, তো নামাজ চেহারাকে উজ্জ্বল করে, দিলকে নুরানি করে, শরীরে শক্তি আনয়ন করে, রিজিক প্রশস্ত করে, আর আল্লাহর বান্দাদের দিলে ভালোবাসা আনয়ন করে। মানুষ বলে ছেলেটা ভালো, লোকটা ভালো, লোকটা নামাজি, দিলটা নুরানি হয়, চেহারাটা সুন্দর হয়। মান কাসুরা সালাতুহু হাসুনা ওয়াজহুহু, নবী বলেন যার নামাজ যত বেশি তার চেহারার সৌন্দর্য তত বেশি।
হুম, চেহারা সুন্দর, মানুষের দিলে মহাব্বত, শরীরে শক্তি আসে। কি এটার প্রমাণ কি? হ্যাঁ, শরীরে দেনা তার এক গ্লাস এক জগ পানি আনবার মতো বল তার শরীরে নাই। গুনাহ তারে দুর্বল করে দিছে, গুনাহ তারে দুর্বল করে, অশ্লীলতা তাকে দুর্বল করে দিছে। ভিন নারী দেখলে, অশ্লীল ছবি দেখলে, উলঙ্গ ছবি দেখলে, জিনা ব্যভিচারের দৃশ্য দেখলে শরীরের মধ্য থেকে বীর্যের যে ফোঁটাটুকু বের হয় সেটা সমস্ত শরীরের সমস্ত উপাদানের মূল নির্যাস, ওইটা যখন চলে যায়, নষ্ট হয়ে যায়, তো যুবক তখন যৌবনকালেই বৃদ্ধের কঙ্কাল হয়ে যায়। এই জন্য সাফা ভিত্তে ঢুকেলায় ফ্যান ফ্যান নিজে সিলাইছে, অন ফ্যান টানে, তুমি সিলাইছো না? আশ্চর্য কথা, তোমার ফ্যান কি তোমার জ্যাঠাই নিয়ে সিলাইছে? তুমি তো ফ্যান সিলাইলা, এখন এটা আপনার কোমর নাই, এই জন্য এটা টানে, ফ্যানটা এরকম টান, টানো কেন? হ্যাঁ, গুনা গুনা কি ভাই, গুনা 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 গুনা। আল্লাহ তাআলা মাফ করে দেন। শেষ শব্দ হলো আল্লাহ বলেন ওয়ালা যিকরুল্লাহি আকবার। আহ, এটা কইতাম কেন, এই কথাটা দোস্ত কই এলাই। শেষ শেষ শেষ। ওয়ালা যিকরুল্লাহি আকবার। আল্লাহ তাআলা এই আয়াতে বলে, আমার বান্দা শোনো, কই আপনি করে? আল্লাহ বলে, বান্দা তুমি না যখন আমাকে স্মরণ করো তার আগেই আমি তোমাকে স্মরণ করি, আর তুমি আমারে স্মরণ করো যদ্দূর, আমি তোমাকে স্মরণ করি যদ্দূর, আমারটা বড়। ওয়ালা যিকরুল্লাহি আকবার। হুম, এজন্য চারটা জিনিস এমন আছে বড় মজার, যেটা বান্দা যখন করে তার আগে আল্লাহই করে। এক, বান্দা যখন আল্লাহর জিকির করে তার আগেই আল্লাহ বান্দার জিকির করে। আল্লাহই বলে, আরে আল্লাহই বলে, আল্লাহই বলে, আল্লাহ ফেরেশতারে বলে, এ দেখিস এখন নুরুল আলম আমার বান্দা আমার নাম বলবে, তখনই সে বলে সুবহানাল্লাহ। আল্লাহ আগে বলে, বান্দা পরে বলে। দুই নাম্বার, বান্দা যখন বলে আল্লাহ আমি আপনার ফায়সালার উপরে, আমি আপনার উপরে রাজি, সন্তুষ্ট, আল্লাহ তার আগেই বলে আমি তোমার উপরে সন্তুষ্ট। তিন নাম্বার, বান্দা যখন বলে আল্লাহ আমি আপনাকে ভালোবাসি, আল্লাহ তার আগেই বলে বান্দা আমি তোমাকে ভালোবাসি। চার নাম্বার, বান্দা যখন গুনাহ মাফের জন্য হাত বাড়ায়, আল্লাহ আমাকে মাফ করে দেন, আল্লাহ বলে আমি তার আগেই হাত বাড়াই মাফ করে দেওয়ার জন্য। তুমি হাত বাড়াইবার আগেই আমি হাত বাড়াই।
ওয়ালা যিকরুল্লাহি আকবার, আল্লাহর স্মরণ বড়। অতএব নামাজ পড়েন, কোরআন পড়েন, আল্লাহকে ডাকেন, বলেন ইনশাআল্লাহ। মন্দ বন্ধু থেকে সতর্ক হন, ঠিক আছে ইনশাআল্লাহ। সর্বশেষ হলো আল্লাহ বলেন আল্লাহ তাআলা পাঠাবে ওই ফেরেশতা আ'মা ওয়া আসাম, চোখেও দেখে না, কানেও শোনে না, একটা বাড়ি দিবে সাত তবক জমিনের নিচে চলে যাবে, আবার উপরে উঠবে, আবার বাড়ি দিবে, আবার নামবে, আবার উঠবে, চিৎকার করবে, কাঁদবে। বেটা তো যে ফিরতে আসে হে শিক্ষার উপরে শিক্ষার দিলে কি লাভ হইব, হেতে তো বয়রা, কানেই শোনে না, তুমি যে কানতেছ সে তো দেখেই না, সে তো দেখে না বন্ধু। আর যদি বলেন এগুলো মিথ্যা কথা, তাহলে আমনের কোনটা কোনটা সত্য কথা এটা আমনে কোন। টেলিভিশনের অ্যাড এটা সত্য, কোরআনের আয়াত মিথ্যা। কথা বলেন না কেন? বিজ্ঞাপনের অ্যাড সেটা সত্য না? ইউরোপের কথা সত্য, আমেরিকার কথা সত্য, আল্লাহর কথা সত্য, রসুলুল্লাহর কথা সত্য। আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক দেন। এই মাদ্রাসাকে আল্লাহ তাআলা কবুল করেন। আপনাদের এই বসা আল্লাহ তাআলা।